অলিমা ছেলের পক্ষ খাওয়াবে নাকি মেয়ের পক্ষ খাওয়াবে ওলিমা বলা হয় বিবাহ পরবর্তী খাবার বিবাহের পর খাবার অনুষ্ঠান কয়টা হবে একটা না দুইটা কি বলেন আপনারা বিবাহ বল শুধু খান একটা একটা অনুষ্ঠান হয় ছেলে দেখতে গিয়ে একটা মেয়ের বাপের বাড়িতে পঞ্চাশ ষাট জন সত্তর জন বেহাইয়ার মতো যায় খেয়ে আসে এরপরে আইসা আপনার অলিমার নাম দিয়া ছেলের আপনার ছেলের একটু খাওয়ায় হালকা পাতলা আর তার কয়েকগুন মেয়ের বাপের বাড়িতে আবার কি যাত্রী জানি বলে বরযাত্রী না কেন বলেছি শুনেন হবে তখন যদি আপনি এটা নিয়ে বার্গেনিং করে বেহায়ার মতো নেগোসিয়েশন করেন যে আমাদের পক্ষ থেকে দুইশো লোক যাবে মেয়ের বাপ বলছে না একশো কয়না আছে তাহলে দেড়শো মাঝখান দিয়ে থাকুক দালাল কয় দালাল থাকে না একটা ঘটক এটা কয়না ঠিক আছে দেড়শো তাহলে ঠিক আছে তাহলে একশো পঁচিশে আমরা চুক্তি করলাম এই যে একটা কথা কত বড় নির্লজ্জের মতো কথা চিন্তা করেন ভাই শরীয়ত বিয়ে একটা খাবারের ব্যবস্থা রেখেছে সেটা খাওয়াবে কে ছেলে ছেলে ওই যায় খাওয়াক না খাওয়াক তার পুরা গ্রামের মানুষ সুদ্ধে নিয়ে যায়া শ্বশুর বাড়িতে খায় আসে ওই বেচারা মেয়েটাকে জন্ম দিয়ে লালন পালন করে এই তো বড় করে দিয়েছে এই মেয়ের সকল সার্ভিস এত বড় মেয়েটাকে তুলে বাড়িতে নিয়ে আসছেন সারা জীবনের জন্য আপনার বাড়িতে সার্ভিস দিবে আপনি তো শ্বশুর মশাইরে সালাম করতে করতে জীবন পার করবেন উল্টা বেচারা মেয়েও দিছে যৌতুক দেয় এটার নাম হলো এই জন্য বললাম এটা এটা কখনো আপনি আপনার বাপ চাচা দুই চারজন মুরব্বি যাইতে পারেন বিয়ে উপলক্ষে খাওয়াবে ছেলে কিন্তু আমাদের সমাজে বিশেষ করে মেয়ে জন্ম দিয়া বাপমা যেন ভুল করে ফেলছে অপরাধ করে ফেলছে যুবকরা এই অনাচারের বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াতে হবে যে আমার বিয়েতে অনাচার আমি করতে দিব না মুশকিল হলে এটা যখন বলবেন তখন মুরব্বীরা বলবে বাবারে বিয়ের আগে হাতে শ্বশুরবাড়ির পক্ষে কথা কয় বিয়ে করলে জানি কি করব ঠিক না বেঠিক বলবেন না আমি উল্টা পাল্টা অন্যায়ভাবে শ্বশুরবাড়ির পক্ষে টানবো না ইনশাআল্লাহ মা বাবার সাথে কারোর কোনো তুলনা নেই মা বাবা মাথার উপরে আমি আপনাদের কথার বাইরে চলবো না কিন্তু যেই কথা আপনাদের মানতে গেলে জুলুম হবে আরেকটা মানুষ অভিযোগটা করা যাবে না হ্যাঁ কোনো মেয়ের বাপের অডেল আছে সে নিজে খুশি মনে খাওয়াইতে চায় বরং জোর করে আপনাদেরকে নিয়ে খাওয়াইতে চায় সেটা আপনারা খাইলেন অসুবিধা নেই কথা বুঝাতে পারছি কিন্তু এই কালচারটা দূর করতে হবে কালচারটা যে আপনার না হয় সমর্থন আছে খাওয়াবেন কিন্তু তখন সমাজে একজন গরিব বাবা সে তো ধার করে কর্য করে সুদের উপরে টাকা নিয়েও খাওয়াইতে হবে ঠিক অতএব এই বদযাত্রীর এই কালচারটা আমাদের সমাজ থেকে ঝেটিয়ে বিদায় করতে হবে ইনশাল্লাহ করবেন তো যুবকরা ইনশাল্লাহ সমাজ পরিবর্তন আমাদেরকে করতে হবে ইসলাম বলেছে তুমি বিয়ে করছো তুমি খাওয়াবা ভাই তুমি আবার যাই আরেজন তো চাঁদাবাজি করবা কেন করে তো করে আবার টেবিল চেয়ার নিয়ে আপনার চাঁদাবাজি করে আছে না নাই এগুলো করবেন না এগুলো খুব খারাপ জিনিস খুব খারাপ জিনিস খাওয়ানো তো খাওয়ানো আবার আসার সময় জিনিসপত্র কত করে নিয়ে আসে আমার মনে হচ্ছে বড় ডাকাতি বাংলাদেশে আর দ্বিতীয়টা নেই ওলা একটা জন্ম দিয়ে কিছু একটা ঘটায় ফেলছেন হ্যাঁ এবার দেখতে গিয়া খাওয়ান এমনি গিয়া খাওন হেমনে গিয়া খাওন আবার শীতা শীত নাস্তা আবার আপনার ওই যে শীতের কি বানি ফসল ফলের মৌসুমে ফল পাঠানো হাজারো অনাচার এগুলো সব চাঁদাবাজি ডাকাতি এর চেয়েতে ভালো ডাকাতের অস্ত্র দেখে আপনি সাবধান থাকতে পারেন আর এটা হলো ভদ্রবেশে ডাকাতি এ ডাকাতি করব আমরা আল্লাহ আমাদেরকে বোঝার করুন বিয়ে উপলক্ষে খানা কয়টা হবে একটা সেটা কে খাওয়াবে ছেলে না মেয়ে পক্ষ ছেলে পক্ষ খাবেন মেয়ে পক্ষের বাড়িতে দর দস্তুর করে লোকজন নিয়ে ভাই পুরো এলাকা মানুষ নিয়ে আপনি খাওয়াইলে কি লাভ হবে বলেন তো কি লাভ হবে বলেন সম্পর্ক হয়েছে দুটা ফ্যামিলির মধ্যে হাতে মুতে খাইলো লাভ হইলো কি বলেন মাঝখান দিয়ে ওই বেসরার টাকা নষ্ট হলো আপনার কি লাভ হইলো সমাজের মানুষ কী বলবে ওই সমস্ত দিক না থাকে কোরআন হাদিস কি বলে সেটা মানেন মানবেন তো ইনশাআলা আল্লাহ আমাদের তৌফিক দান করুন